নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। বিকেলের নাস্তার জন্য বাইরে থেকে কিছু না কিনে এনে এবার বাড়িতেই বানিয়ে ফেলুন চিকেনের এই রেসিপিটা। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কত সহজ এই রেসিপিটা বানানো, আর এর টেস্টটাও হয় কিন্তু অসাধারণ। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার আগে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন, চিকেন স্ন্যাক্সটা বানানোর জন্য প্রথমেই লাগছে ময়দা। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ আজওয়ান, হালকা কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি চিলি পাউডার, ময়ামের জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তেল। এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এভাবে হাতে ঘষে ঘষে তেলের সাথে ময়দাটাকে ভালো করে ময়াম করে নিতে হবে। যখন ময়াম করা হয়ে যাবে তখন নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। প্রথমেই অল্প করে জল দেব আর মেখে নেব। তারপর যতটা জল লাগবে সে অনুযায়ী জল দিয়ে ডোটা তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, মোটামুটি সফট একটা ডো তৈরি করতে হবে। এবার এই ডোটাকে সাত থেকে আট মিনিটের মতো হাত দিয়ে ভালো করে টেসে টেসে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে উপর দিয়ে কিছুটা সাদা তেল ছড়িয়ে ডোটার মধ্যে মেখে নিতে হবে, যাতে রেস্টে রাখার পর ডোয়ের উপরের পার্টটা ড্রাই হয়ে না যায়। এবার ঢাকা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। আর এরই মধ্যে আমি চিকেনের পুরটা তৈরি করে নেব। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে প্রথমেই দিচ্ছি গোটা জিরে। জিরেটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো পিউরি। টমেটো পিউরিটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমেই দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছুটা গোলমরিচের গুঁড়ো। এবার শুকনো মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে দিয়ে দেব সামান্য কিছুটা জল। এবার মশলাটা ভালো করে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা চিকেন। এবার মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো হালকা আঁচে চিকেনের পুরটা এভাবে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। যখন নাড়তে নাড়তে দেখবেন জল জল ভাবটা চলে গিয়ে একদম শুকনো হয়ে ভাজা ভাজা হয়ে এসেছে, তখনই নামিয়ে নিতে হবে। পুরটা নামিয়ে প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। ডোটা রেস্টে রাখার পনেরো মিনিট হয়ে গিয়েছে। দেখুন ডোটা কতটা সফট হয়ে গিয়েছে, উপরের পার্টটা একটুও কিন্তু ড্রাই হয়নি। এবার একটা রুটির পিঁড়ি নিয়ে ডোটাকে লম্বা একটা রুলের শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করলে কাজটা কিন্তু খুবই সহজ হয়ে যাবে, সবগুলো লেচি এক সমানভাবে কেটেও নেওয়া যাবে। দেখুন সবগুলো লেচি এক সমানভাবে কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। তো সবগুলো লেচি আমি গোল করে নিয়েছি। এবার তৈরি করে নেব। একটা লেচি নিয়ে একটা ছোটো রুটি বেলে নিতে হবে। রুটিটা খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। আমি যেভাবে বেলে নিয়েছি ঠিক সেভাবেই বেলতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য কিছুটা ময়দা। এতে চিকেন থেকে যে একটা এক্সট্রা ময়েশ্চারটা বের হয়ে বের হবে সেটা এই ময়দায় যেন শুষে নেয়। এবার এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দেব। বেশি করে দেওয়ার দরকার নেই, মোটামুটি দু চামচের মতো দিলেই হয়ে যাবে। এবার আমি মুখটা মুড়িয়ে নেব। আপনারা যে পদ্ধতিতে পারবেন সে পদ্ধতিতে মুড়িয়ে নেবেন। আমি যেভাবে মুড়িয়ে নিচ্ছি সেভাবেই যে মুড়িয়ে নিতে হবে তা কিন্তু না। একটা জিনিস খেয়াল রাখতে হবে, মুখটা যেভাবেই সিল করেন না কেন পুরটা যেন বেরিয়ে আসতে না পারে সেটা মাথায় রাখতে হবে। ঠিক একই পদ্ধতিতে আমি সবগুলো করে নিচ্ছি। তো দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিচ্ছি। প্রথমে মিডিয়াম আঁচে তেলটা গরম করার পর ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিয়ে চিকেনের স্ন্যাক্সটা দিয়ে দিতে হবে। এবার এক সাইড ভালো করে ভাজা হয়ে আসার পর উল্টে দিতে হবে। আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, কিছুতেই বাড়ানো যাবে না, তা না হলে কিন্তু ভেতর থেকে কাস্তা হবে না। যখন অপর সাইডটাও ভাজা হয়ে যাবে তখন দেখবেন আস্তে আস্তে ফুলে উঠবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে। যখন এইরকম কালার চলে আসবে তখনই তেল জড়িয়ে তুলে নিতে হবে। এভাবেই আমি বাকি সবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ঠিক একই প্রসেসে আমি এগুলোকেও ভেজে নিচ্ছি। দেখুন এক সাইড ভাজা হওয়ার পর কত সুন্দরভাবে ফুলে উঠছে। এবার আপনারাই বলুন তো, সন্ধেবেলায় এক কাপ গরম গরম চায়ের সাথে যদি এইরকম একটা চিকেন স্ন্যাক্সের রেসিপি থাকে তাহলে কেমন হয়? দেখবেন পরিবারের ছোটো থেকে বড় সবারই এটা পছন্দ হবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।